হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল the divine ট্যারোতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও হতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে শুধু মেনশন করে দিই। সর্বোপরি হচ্ছে রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আপনি সিঙ্গেল থাকতে পারেন, কারোর উপর ক্রাশ থাকতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হতে পারে, আপনি ম্যারিড হতে পারেন, সেপারেশনে থাকতে পারেন। সর্বোপরি হচ্ছে এনার্জি। এনার্জি যদি রিডিংয়ের আপনার সাথে ম্যাচ হয় পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ডিপ থটটা কি, আপনার কারেন্ট এনার্জি কি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ডিপ থটটা কি। Ace of Wands, Death, Ten of Pentacles, King of Wands, Queen of Pentacles, Temperance. আপনাদের মধ্যে এখন সেপারেশন চলছে। রাশির কথা যদি বলি, মেষ, সিংহ, ধনু রাশি, বৃষভ, কন্যা, মকর রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশি, বৃষভ রাশির এনার্জিটাও কিন্তু এসছে, বিশেষ করে দেখা যাচ্ছে এটা। আর আপনার পার্টনারের বার্থডেটের কথা যদি বলি, one, twenty eight, ten, thirteen, four, twenty two, fourteen, five, twenty three বেশি দেখা যাচ্ছে। ওনার বার্থ মান্থ হচ্ছে January, February, March, May, April, October, November, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। দেখুন, আপনাদের মধ্যে সেপারেশন তো হয়েছে, সেটা কিন্তু দেখাই যাচ্ছে, সেই ভাইবসটা কিন্তু এসছে। আর এই সেপারেশনের জন্যে কিন্তু যে আপনার পার্সন খুব যে ভেঙে পড়েছে সেটা কিন্তু নয়। অ্যাকচুয়ালি ওনার মনের মধ্যে আপনাকে নিয়ে প্যাশন আছে, অবসেশন আছে, একটা হাইলি অ্যাট্রাকশন আছে আপনাকে নিয়ে। আপনার যে ইম্প্যাক্ট ওনার ওপর সেটা অনেক বেশি। এখানে একটা মিক্সড এনার্জি ওনার এসছে, যাদের সাথে ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন কমেন্টসে যে আপনার পার্সন সেপারেশনে থাকুক বা বেশ কয়েকদিন পর পরও যদি আপনাদের মধ্যে কথাবার্তা হয়, তিনি কিন্তু নিজের সেই একই রকম প্যাশনটা শো করেন। কারণ ওনার মধ্যে এনার্জিটা দেখা যাচ্ছে বেশ ব্যালেন্স রয়েছে। এটা কিন্তু আমি ফিফটি ফিফটি যদি ধরি তাহলে বেশ কিছু জনের পার্টনারের এনার্জি কিন্তু এইরকম যে উনি কিন্তু ব্যালেন্স এনার্জিতে থাকেন এবং আপনার সাথে কাটানো সময়গুলোকে নিয়ে উনি কিন্তু ভালো থাকেন। এমন নয় যে আপনার সাথে সেপারেশন হোক বা কম কথা হোক তাতে উনি খুব ভেঙে পড়ছেন না। কিছু জনের পার্টনারের কিন্তু এইরকম একটা এনার্জি দেখা যাচ্ছে যে উনি কিন্তু আপনার স্মৃতি নিয়ে উনি ভালো থাকেন এবং দেখা যাচ্ছে এখানে কিন্তু স্মৃতিচারণা উনি করছেন। আপনার সাথে সেপারেশনে উনি কিন্তু আপনার কথাই ভাবছেন। আপনি কোনো কারণবশত ওনার ওপর রেগে গেছেন, সেটার জন্য দেখা যাচ্ছে আপনি কথা বলা বন্ধ করে দিচ্ছেন, কিন্তু আপনার পার্টনার যে ভেঙে পড়েছেন, দুঃখে ভেঙে পড়েছেন সেরকমটা কিন্তু নয়। আমি কিছু জনের যদি ফিফটি ফিফটি রেশিও করি তাহলে কিন্তু বলবো ফিফটি পার্সেন্ট ভিউয়ার্সের পার্টনার কিন্তু এইরকম একটা এনার্জিতে রয়েছে যে তিনি কিন্তু যে ভেঙে পড়েছেন সেটা নয়, তিনি বিন্দাস আছেন, তিনি যে সেপারেশনে আছেন বলে কোনো কাজ করছেন না তা নয়, সমস্ত কাজ নিজের মতো করে উনি করছেন। আপনাদের শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু এটা দেখা যাচ্ছে যে ওনার ওপরে কিন্তু সেই রকম এফেক্ট ফেলেনি। কিন্তু তার মানে এই নয় যে উনি আপনাকে মনে করছেন, উনি কিন্তু আপনাকে মনে করছেন, ওনার মনের মধ্যে আপনার সব কথাই চলছে, কিন্তু সেটা এমন কিছু নয় যে আপনার সাথে সেপারেশনে গেছেন বলে উনি নিজের জীবনের স্বাভাবিক ছন্দটাকে হারিয়ে ফেলবেন, যেটা আমি কিন্তু বলি। আমি কিন্তু আপনাদেরকে বলি যে নিজেদের মধ্যে এনার্জিটাকে এইরকমভাবে ব্যালেন্স রাখবেন যে কারোর অভাব বোধে আপনি নিজেদের স্বাভাবিক জীবনের স্বাভাবিক ছন্দটা যাতে হারিয়ে না ফেলেন। ফিফটি পার্সেন্টের পার্টনার যদি এইরকম একটা ফিফটি পার্সেন্টের আমি যদি রেশিওটা ধরি তাহলে ফিফটি পার্সেন্ট ভিউয়ার্সের পার্টনার কিন্তু এরকম একটা মুডে রয়েছেন, কিন্তু তারা কিন্তু অনেস্টলি আপনার কথা যে ভাবছেন না তা কিন্তু নয়, তারা কিন্তু ভাবছেন, কিন্তু নিজেদের স্বাভাবিক জীবনে তারা রয়েছেন। আর বাকি ফিফটি পার্সেন্টের কথা যদি বলি তাহলে কিন্তু এখানে একটা বিপরীত এনার্জি এসছে, যে এনার্জিতে দেখা যাচ্ছে যে উনি যেটা শো করছে সেটা কিন্তু স্বাভাবিক নয়। এখানে আপনার সাথে অনেক নাটক হয়েছে, অনেক ছল হয়েছে আপনার সাথে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। আপনাকে অনেক ভুল প্রমাণিত করার চেষ্টা করা হয়েছে, তবে আপনার সম্বন্ধে অ্যাট্রাকশন লেভেলটা কিন্তু একই আছে, অবসেশন তো রয়েছে আপনাকে নিয়ে। এই সেপারেশনে উনি কিন্তু এটাই উনি ভাবছেন মনে মনে যে কি করে উনি এই রিলেশনশিপটাকে আবার শুরু করবেন। থার্ড পার্টি সিচুয়েশনই উনি কিন্তু রয়েছেন, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। আপাতত নিজের লাইফের ওপর উনি ফোকাসড হতে চাইছেন, কিন্তু কোথাও না কোথাও সেখানেও একটা সমস্যা তৈরি হয়েছে। আপনাকে নিয়ে যথেষ্ট ভাবছেন উনি, আপনার সাথে অনেক ছল করেছেন উনি, ধৈর্য নিয়ে অপেক্ষা করছেন যে আপনার কাছ থেকে যাতে কমিউনিকেশনটা আসে এবং উনি আপনাকে যাতে দোষারোপটা করতে পারেন, সেই ব্যাপারটাই কিন্তু উনি দেখছেন, মানে সেই ব্যাপারটাই কিন্তু উনি ভাবছেন। এই প্ল্যানটা ওনার মনের মধ্যে চলছে যে আপনি যদি কমিউনিকেশন করেন তাহলে আপনাকে কিভাবে উনি ট্রিট করবেন, সেটাই কিন্তু ওনার মনের মধ্যে চলছে। সবথেকে বড় কথা, এই যে বাকি ভিউয়ার্সের পার্টনারের কথা আমি যেটা বলছি, ওনার জীবনে থার্ড পার্টি সিচুয়েশান আছে, সেটা আপনি জানলে পরেও সেটা উনি কিন্তু ডিনাই করবেন, এটা উনি অ্যাকসেপ্টই করবেন না। এটাতেই হচ্ছে ওনার সবথেকে বেশি কারসাজি, উনি অ্যাকসেপ্ট করেন না। যেগুলো আপনি চোখে দেখছেন, যেগুলো আপনি প্রুভও করে দিচ্ছেন, সেগুলো উনি অ্যাকসেপ্ট করবেন না, এটা কিন্তু দেখাই যাচ্ছে, সেই এনার্জির ভাইবসটা কিন্তু এসছে। সুতরাং দেখুন, সে সমস্ত লাকি ভিউয়ার্সের কথাই বলবো যাদের পার্টনাররা হয়তো সেপারেশনে রয়েছেন, খুব কম কথা বললেও তিনি কিন্তু আপনার সম্বন্ধে অনেস্টলি একটা মনোভাবে মনোভাবে রয়েছেন, আপনার কথা কিন্তু ভাবছেন। কিন্তু বাকিদের ক্ষেত্রে আমি যে এনার্জিটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু একটা ডার্ক এনার্জি। সেখানে আপনার পার্টনার যে আপনার সাথে নিউ বিগিনিং করার কথা ভাবছে না তা নয়, কারণ প্যাশন ভীষণ হাই, উনি আপনার সাথে নিউ বিগিনিং করবেন, কিন্তু তার মাঝখানে রয়েছে অনেকগুলো if if R but কিন্তু রয়েছে। উনি কিন্তু আপনাকে দোষারোপও করবেন, এই রিলেশনশিপ থেকে অধৈর্য হয়ে বেরিয়ে যাওয়ার জন্য বেরিয়ে যাওয়ার দোষারোপটাও উনি করবেন, এবং আপনি নিজের তাগিদে এসছেন সে কথাটাও কারো কারো ক্ষেত্রে আপনাদের শুনতে হতে পারে। একটা ফ্রড এনার্জি, একটা ছলচাতুরি, এবং সেটা অ্যাকসেপ্টও করবেন না আপনি যেগুলো বলবেন, কিন্তু থার্ড পার্টি সিচুয়েশানে উনি কিন্তু রয়েছেন। তবে আপনার মধ্যেও এমন কিছু রয়েছে, কোয়ালিটি রয়েছে যেটার কথা উনি ভাবেন, যার ইমপ্রেশনটা আপনার ওপর রয়েছে বলেই আপনাকে নিয়ে কিন্তু উনি ভাবেন। খুব প্যাশন আছে ওনার মনের মধ্যে, এবং এই এনার্জিটাই কিন্তু এসছে সকলের ক্ষেত্রেই, কালেকটিভলি এনার্জিটাই কিন্তু এসছে যে সেপারেশনে থাকাকালীন আপনার পার্টনার কিন্তু আপনার সম্বন্ধে নেগেটিভ হোক বা পজিটিভ হোক আপনার কথা কিন্তু ভাবছেন এবং আপনার সাথে কিন্তু কমিউনিকেশনে আসতে চান। এখানে কিন্তু দু ধরনের এনার্জিটাই এসছে, যাদের সাথে যেটা ম্যাচ হচ্ছে তারা অবশ্যই কমেন্ট সেকশানে বলবেন। আপনার পার্সন কিন্তু আপনার সাথে কমিউনিকেশন করতেই চান, সেটা দেখা যাচ্ছে নেক্সট টেন ডেজের মধ্যে ওনার তরফ থেকে কোনো না কোনো কমিউনিকেশন রিসিভ হওয়ার ইঙ্গিত কিন্তু এখানে দেখা যাচ্ছে। যে সেপারেশনটা চলছে সেক্ষেত্রে এই ইঙ্গিতটা দেখা যাচ্ছে। তবে আপনি যদি ইমপেশেন্সলি ওনার সাথে কমিউনিকেশন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে দোষারোপ করতেও পারেন উনি, সেই এনার্জিটাও কিন্তু এসছে। কিন্তু সেটাও হবে ছল, সেটাও হবে একটা ফেক, ফেক দোষারোপ, কারণ উনি আপনার সম্বন্ধে ভাবছেন, আপনার সম্বন্ধে প্যাশন রয়েছে। এই যে ঝগড়াটা, কনফ্লিক্টটা উনি যে করবেন সেটাও কিন্তু একটা ফেক হবে। আপনার ইমপ্রেশনটা ওনার ওপর আছে, আপনাকে নিয়ে অবসেশন আছে, আপনাকে নিয়েও উনি কিন্তু করেন। আপনার পার্টনার বিজনেসে বেশি থাকতে পারেন, হয়তো উনি বিজনেস করেন বা প্রফেশনে থাকতে পারেন, কিংবা জবও যদি করেন সেখানেও দেখা যাচ্ছে হাই পোস্টে উনি কিন্তু রয়েছেন। এবং যে থার্ড পার্টির কথা বলছি সেখানে হতে পারে যে সেক্ষেত্রে তার অফিস কলিগও কিন্তু হতে পারে, থার্ড পার্টি আপাতত নিজের প্রফেশন নিয়ে, নিজের সামাজিক ব্যাপারগুলো নিয়ে উনি ব্যস্ত রয়েছেন এবং এটাই উনি ভাবছেন। উনি কিন্তু ধৈর্য হারাচ্ছেন না, উনি একটু ধৈর্য নিয়ে অপেক্ষা করছেন যে আপনি কিভাবে ওনার সাথে কমিউনিকেশনে আসবেন। যদি আপনি না করেন, কমিউনিকেশন করেন, তাহলে উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করবেন, আপনাকে হাই হ্যালো একটা মেসেজ কিন্তু উনি করবেন এবং সেক্ষেত্রেও কিন্তু এটাই হয়তো দোষারোপটা করবেন যে আপনি তো ওনাকে ভুলে গেছেন। মোটমাট পুরো সিচুয়েশনটা কিন্তু ঘুরিয়ে দেবেন এবং সব কথা কিন্তু অস্বীকার করবেন। উনি যাই করে থাকুন না কেন সেগুলোকে যে অস্বীকার করবেন সেটাই কিন্তু দেখা যাচ্ছে, সেই এনার্জিটাই কিন্তু বেশি এসছে। কিন্তু থার্ড পার্টি সিচুয়েশান এখানে রয়েছে। এখানে আমার যে ভিউয়ার্স রয়েছেন তারা অনেকে অ্যাঞ্জেল নাম্বার দেখতে পারেন বা বিভিন্ন ধরনের সাইন হয়তো আপনারা দেখছেন, যেগুলো আনইউজুয়াল মনে হচ্ছে, যেগুলো স্বাভাবিক মনে হচ্ছে না, সেগুলোর মিনিং আপনারা সার্চ করে দেখতে পারেন। কারণ এখানে দেখা যাচ্ছে যে আপনারা হয়তো এই ধরনের কিছু সিনক্রনিসিটি আপনার নিজের জীবনে হয়তো দেখছেন। ট্রিপল ওয়ানের এনার্জি হতে পারে যে অনেকে দেখছেন, কারণ ট্রিপল ওয়ানের এখানে এনার্জিটা এসছে। আপনাদের জীবনে একটা পরিবর্তন হবে সেটাও কিন্তু দেখা যাচ্ছে। সেপারেশনটাতে যারা গেছেন তারা ম্যানিফেস্ট করছেন, জেনে অজান্তে হোক বা জেনে শুনে হোক, এবং নিউ বিগিনিং তো হবে। আপনার পার্সন আপনার সাথে নিউ বিগিনিং করতে চান সেটাই দেখা যাচ্ছে এবং উনি কিন্তু আপনার দিকেই আঙুলটা তুলবেন সেটাও কিন্তু স্থির করে রেখেছে। নিজের কার্মা ফেসও করছেন। দেখুন, যাদের যাদের ক্ষেত্রে এরকম হয়েছে, যা যে ভিউয়ার্সরা অন্যায় শিকার হয়েছেন, যাদের যারা এইরকম একটা বিহেভিয়ার সহ্য করেছেন, তাদের পার্টনার কিন্তু কার্মা ফেস করবেন বা অলরেডি করেছেন, কিছু না কিছু কার্মা ফেস করেছেন এবং তার জন্যেই ওনার কিন্তু মনের মধ্যে আপনার প্রভাবটা এত বেশি আরও ছড়িয়েছে। উনি নিজের জীবনে সমস্যায় পড়েছেন, নিজের জীবনে কোনো না কোনো লিগ্যাল ইস্যুতে উনি জড়িয়ে গেছেন, যে যার জন্যই আপনার কথাটা ওনার মনে হচ্ছে। কোথাও না কোথাও ওনার মনের মধ্যে একটা গিল্ট ফিল হচ্ছে যে আপনার সাথে উনি জাস্টিস করেননি এবং আপনাকে জাস্টিস দিতে চান। ওনার মনের মধ্যে উনি যতই লজিক্যাল হোক না কেন, এখন মনের মধ্যে কিন্তু এরকম একটা ইমোশনাল ভাব এসছে যে উনি আপনাকে জাস্টিস দিতে চাইছেন এবং যারা এখনও কার্মা ফেস করেনি তারা কিন্তু কার্মা ফেস করবেন সেটাই দেখা যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে তো আমি বলবো আপনার পার্টনার অলরেডি কার্মা ফেস করছেন, কোনো না কোনো সমস্যায় কিন্তু উনি জড়িয়েছেন সেটা দেখা যাচ্ছে। থার্ড পার্টি নিয়ে সমস্যা হতে পারে, থার্ড পার্টি ওনার এনার্জি অনেক ড্রেন করেছে সেটাও দেখা যাচ্ছে।
সেই এনার্জিটাও কিন্তু এসছে যে সেখানে উনি অনেক সমস্যায় পড়ে গেছেন, তাকে উনি কন্ট্রোল করতে পারছেন না। যে কন্ট্রোলটা আপনাকে করতে পারে না সেই জন্যই আপনার সাথেই নিউ বিগিনিং করার কথা ভাবছেন, কারণ থার্ড পার্টি উনাকে কন্ট্রোল করছে, উনি থার্ড পার্টিকে কন্ট্রোল করতে পারছেন না। ওনার কাছে মনে হচ্ছে সিচুয়েশনটা হাতের বাইরে চলে যাচ্ছে এবং উনি যথেষ্ট লো এনার্জিতে চলে যাচ্ছে। এই কার্মাগুলো কিন্তু ওনাকে ফেস করতে হচ্ছে। এই এনার্জিটা কিন্তু এসছে, সেটাই দেখা যাচ্ছে। আপনার কথা ভীষণ ভাবছেন। কারো কারো ক্ষেত্রে আপনার চাইল্ডহুড ফ্রেন্ড হতে পারেন বা আপনাদের রিলেশনশিপটা বেশ গভীর, হয়তো দীর্ঘ ছ বছরের একটা রিলেশনশিপ থাকতে পারে, সেটা দেখা যাচ্ছে। বা চব্বিশ মাসের রিলেশনশিপও হতে পারে, বা পনেরো মাসের হতে পারে, দেড় বছরের একটা রিলেশনশিপ হতে পারে। আপনাদের আপনারা যতটা সময় কাটিয়েছেন সেই সময়টা গভীর কাটিয়েছেন, সেটাই দেখা যাচ্ছে এবং সেই ছাপটা আপনার পার্টনারের মনের মধ্যে কিন্তু পড়েছে। যতই উনি থার্ড পার্টি সিচুয়েশানে যাক না কেন, থার্ড পার্টি তার এনার্জিকে ড্রেন করেছেন আর আপনার পার্সন আপনার কাছে কিন্তু এসছেন আপনার থেকে হিল হতে। আপনার এনার্জি তাকে যথেষ্ট হিল করে, সেটা দেখা যাচ্ছে। আপনার কথা কিন্তু খুব ভাবছেন এবং ডে ড্রিমিং করছেন আপনার সাথে। দেখুন এই রিলেশনশিপে উনি ব্যালেন্স দেওয়ার চেষ্টা অন্তত একটা করবেন, কিছু না কিছু কমিটমেন্ট ছোটোখাটো দেওয়ার কথা উনি ভাবছেন এবং দেবেন। আপনার সাথে নিউ বিগিনিং করবেন, হাই প্যাশন আছে আপনাকে নিয়ে। উনি পারছেন না, যে সিচুয়েশানেই থাকুক সেই সিচুয়েশানটাকে কন্ট্রোল করতে পারছেন না, সিচুয়েশান বরঞ্চ ওনাকে কন্ট্রোল করছে, সেটাই দেখা যাচ্ছে। সুতরাং আপনার পার্টনারের ডিপ ডাউন থটে হচ্ছে এটাই। ফিফটি পার্সেন্ট ভিউয়ার্সের পার্টনার বিন্দাস আছেন, তারা বিব্রত হচ্ছেন না, আপনার কথা ভাবছেন এবং সেপারেশনটা ঠিক টাইমে কেটে যাবে সেই ওয়েটটা উনি করছেন, ধৈর্যটা রেখেছেন। আপনি যদি তাদের সাথে কমিউনিকেশন করেন উনি কিন্তু কমিউনিকেশন রিসিভ করবেন। আর ফিফটি পার্সেন্ট ভিউয়ার্সের এনার্জিতে আমি কিন্তু বলবো তাদের পার্টনার থার্ড পার্টি সিচুয়েশানে রয়েছেন, আপনাকে দোষারোপ দেওয়ার জন্যই কিন্তু ভাবছেন, কিন্তু থার্ড পার্টি সিচুয়েশানে থেকে উনি একটু ভালো নেই, কারণ উনি কন্ট্রোল করতে পারেননি, বরং থার্ড পার্টি তাকে কন্ট্রোল করেছে, তার এনার্জি ড্রেন করেছেন এবং উনি আপনাকে ভীষণ মিস করছেন, আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। দু ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে আপনার পার্টনার আপনার সাথে নিউ বিগিনিং করতে চাইছে। আপনার কারেন্ট এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব আমি এখানে। Nine of Pentacles, the Magician, Page of Swords, the Hierophant. Beautiful এনার্জিতে আছে আমার ভিউয়ার্সরা।
আপনার মনে হয়েছে আপনি এই রিলেশনশিপে যথেষ্ট ভুগে নিয়েছেন, যা সাফার করার কথা আপনি করে নিয়েছেন, যতটা কষ্ট সহ্য করার কথা আপনি করে নিয়েছেন, এখন আপনি নিজের ওপর ফোকাসড হয়েছেন। আমার মোস্ট ভিউয়ার্স, আমার বেশিরভাগ ভিউয়ার্সকে আমি অ্যাপ্রিসিয়েট করছি, কারণ আপনারা নিজের মধ্যে পজিটিভ পরিবর্তন করেছেন। আপনাকে এখন যে কেউ যে যা খুশি বলে যে আবার কিছু প্রভাবিত করতে পারবেন সেরকম জায়গায় নেই। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যথেষ্ট এবারে নিজেকে শক্ত করেছেন, নিজেদের মানসিকতা চেঞ্জ করেছেন, আপনারা এখন ক্ল্যারিটি চান। অপরজন যা কিছু বলে দেবেন আপনারা বিশ্বাস করে নেবেন সেই জায়গাতে আপনারা নেই। আপনারা নিজেদের জীবনে ক্ল্যারিটি চান, কারণ আপনার মনে হয়েছে যে আপনি যথেষ্ট ভুগেছেন, যথেষ্ট সাফার করেছেন, যে কষ্টটা স্বীকার করেছেন সেই কষ্টটাকে আপনি আর রিপিট করতে চান না নিজের জীবনে। আপনি ম্যানিফেস্ট করছেন নিজের জীবনে ভালো কিছু এবং নিউ বিগিনিং করতে চান। আমি এখানে কিন্তু আগেও বলেছি, আপনারা কিন্তু ট্রিপল ওয়ানের এনার্জি অনেকে দেখছেন। কারো কারো ক্ষেত্রে আপনাদের রিলেশনশিপটা একটা স্পিরিচুয়াল কানেকশান হতে পারে। আপনি আপনার মধ্যে পজিটিভ চেঞ্জ হয়েছে, সোল অ্যাওয়েকনিং হয়েছে, স্পিরিচুয়াল পথে গ্রো করেছেন, সেটাই দেখা যাচ্ছে। কারোর উপদেশও হয়তো আপনি নিচ্ছেন, আপনি হয়তো রিডিং দেখছেন কারো বা কারোর কাছ থেকে রিডিং নিয়েছেন, সেটাই দেখা যাচ্ছে। আপনার বার্থডেটির মধ্যে নাইন এইটিন টোয়েন্টি সেভেন থাকতে পারে, ওয়ান টোয়েন্টি এইট টেন থাকতে পারে, ফাইভ টোয়েন্টি থ্রি ফোরটিন থাকতে পারে। আপনি January, March, May, April, September, July, February month born হতে পারে, সেটাই দেখা যাচ্ছে। সুতরাং যে ভিউয়ার্সরা নিজেদের মধ্যে এত পজিটিভ চেঞ্জ করেছেন তারা অবশ্যই বলবেন তারা নিজেদের মানসিকতা চেঞ্জ করেছেন। আপনারা উপদেশ নিচ্ছেন, আপনাদের উপদেশ নিয়ে আপনারা নিজেদের জীবনে পজিটিভ একটা চেঞ্জ করেছেন, সেটাই দেখা যাচ্ছে। যে কেউ এসে যে কথা বলবে আপনি বিশ্বাস করে নেবেন সেরকম জায়গায় নিজেকে আর নিয়ে রাখেননি। নিজের জীবনে ক্ল্যারিটি চান, আর সেই মানসিকতাটা আপনি ছড়িয়ে দিচ্ছেন এবং অপরজনও বুঝে যাচ্ছেন। শুধুমাত্র যে পার্টনারের জন্যই আমি বলবো তা নয়, আপনি নিজের মধ্যেই পজিটিভ পজিটিভ যে চেঞ্জটা করেছেন সেটা সকলেই আপনার আশেপাশের লোকেরা বুঝতে পারছে। হয়তো আপনাকে এই কথাটা শুনতেও হচ্ছে যে তুই অনেক বদলে গেছিস বা তুমি অনেক বদলে গেছো, এটা হয়তো আপনাকে শুনতে হচ্ছে, কারণ আপনি নিজের মধ্যে এই পজিটিভ চেঞ্জগুলো করেছেন। খুব ভালো এনার্জিতে রয়েছে আমার ভিউয়ার্সরা। সুতরাং তার পার্টনার এসেই যে তাকে বুঝিয়ে দেবেন সেই জায়গাতে কিন্তু আপনারা নেই। সুতরাং আমি এটা দেখব না যে আপনি পার্টনারের কমিউনিকেশন অ্যাকসেপ্ট করবেন কিনা, কারণ আপনি ক্ল্যারিটি চান। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো আমি।
ভীষণ সুন্দর আছে ডিভাইনের গাইডেন্স যে আপনার জীবনে নিউ বিগিনিং হবে, সঠিক সোলমেটের কাছ থেকেই আপনি প্রপোজাল কিন্তু পাবেন, যেটা উইশ করছেন সেটাই আপনার ক্ষেত্রে কিন্তু পূরণ হতে পারে। নিজেদের মধ্যে যারা পজিটিভ চেঞ্জটা এত বেশি গ্রো করেছেন তারা কিন্তু এগুলো পাবেন। আপনি যে নিজেকে একেবারে কঠোর করে ফেলেছেন সেটাও নয়, সেটাও নয়। আপনার জীবনে না ভীষণ লাভেবল একটা সিচুয়েশান তৈরি হতে চলেছে, আপনি খুব ভালো একটা প্রপোজাল পেতে চলেছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এখানে অনেকের জার্নি, স্পিরিচুয়াল জার্নি শুরু হতে পারে, অলরেডি আপনারা একটা জার্নিতে রয়েছেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে। আপনার আমার যে ভিউয়ার্স দেখছেন তাদের জন্য কিন্তু ডিভাইনের গাইডেন্স এটাই, যে পথে যাচ্ছেন পজিটিভলি সেই পথে যান। নিজেদেরকে হিল যারা করেছেন তারা কিন্তু নিজেদের জীবনে যে পরিবর্তনগুলো হবে, শুভ পরিবর্তনগুলো হবে, সেগুলো কিন্তু বুঝতে পারবেন। এবং আপনাদের জীবনে কী কী চেঞ্জ আসলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে বলবেন। আপনার জীবনে কিন্তু সমস্ত কিছু নতুন বিগিনিং হবে, শুধুমাত্র যে আপনি প্রপোজাল পাবেন তাই নয়, আপনার প্রফেশনাল লাইফে উন্নতি হবে। খুব সম্ভবত আপনি ঘনিষ্ঠ কারোর কাছ থেকেই একটা নিউ প্রপোজাল পেতে পারেন, সেটাই দেখা যাচ্ছে। সেটা স্পিরিচুয়াল কানেকশন হবে, অনেস্ট রিলেশনশিপে আপনি যেতে পারেন। আপনার মধ্যে এনার্জিটা ব্যালেন্স হচ্ছে সেটা দেখা যাচ্ছে। অনেকে করে ফেলেছেন, অনেকে সেই পথে এগিয়ে যাচ্ছেন ধীরে ধীরে। ভীষণ ভালো এবং পজিটিভ এনার্জি আছে, এনার্জিটাকে অবশ্যই ক্লেম করে নেবেন, ঈশ্বরকে গ্র্যাটিটিউড শো করবেন। এর রিডিংয়ের এনার্জি যদি আপনাদের সাথে ম্যাচ হয়, রিডিংটা লাইক করে এনার্জি এক্সচেঞ্জ করে নেবেন। নতুন ভিউয়ার্সকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।